আধার কার্ড ঠিক করতে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে বেপত্তা এক গৃহবধূ। দুই দিন খোঁজাখুঁজি করেও তার খোঁজ পাওয়া যায়নি। অবশেষে থানার দ্বারস্থ গৃহবধূর স্বামী। নদিয়া শান্তিপুর থানার হরিপুর ঘোষ মার্কেট এলাকার ঘটনা। জানা গিয়েছে, শান্তিপুর থানা হরিপুর ঘোষ মার্কেট এলাকার গৃহবধূ মিঠু বিশ্বাস, বয়স 33, গত 2 দিন আগে আধার কার্ড ঠিক করার নাম করে বাড়ি থেকে বের হয়। সেই সময় বাড়িতে ছিলেন তার ছোট মেয়ে। স্বামী একটি কাঠের মিলে কাজ করার সুবাদে বাড়ি ছিলেন না। বাড়িতে এসে দেখেন স্ত্রী বাড়িতে নেই। প্রশ্ন করতেই তার মেয়ে বলে, সকালে মা আধার কার্ড ঠিক করার নাম করে তার নিজের সমস্ত নথিপত্র নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়, কিন্তু এখনো বাড়ি ফেরেনি। এরপরেই ওই গৃহবধূ স্বামীর পরিবারের লোকজন বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে, কিন্তু খোঁজ না মেলায় এদিন শান্তিপুর থানার দ্বারস্থ হয় তারা। ওই গৃহবধূর স্বামীর দাবি, এর আগেও তার স্ত্রী ঠিক একইভাবে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল। পরবর্তীকালে যদিও সে আবার ফিরে আসে। এই দিন বাড়িতে কোনো অশান্তি না থাকলেও কেন ওই গৃহবধূ বাড়ি ছেড়ে চলে গেল তা বুঝে উঠতে পারছে না তার স্বামী। ওই গৃহবধূর অন্য কোনো যুবকের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে কিনা সে বিষয়ে স্পষ্টভাবে কিছুই বলতে পারছেন না তার স্বামী। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। পুলিশ তদন্ত করে জানার চেষ্টা করছে ওই গৃহবধূর নিখোঁজ হওয়ার পেছনে কি কারণ রয়েছে।
আমি বাড়ি ছিলাম না, আমি দেখে গেলাম যে বাড়িতেই বউ বাড়িতে আছে, দিয়ে আমি চলে গেলাম,
হুম। আচ্ছা। কোথায় গিয়েছিলেন? কাজে?
পাশেই কাজে গিয়েছিলাম।
আচ্ছা।
এবার মেয়েকে রান্না করতে বলে মেয়ে বলতে মেয়েকে বললো যে বাবা তুই রান্না কর, আমি আসছি।
হুম। হুম। হুম।
আসি বলে আর সেই চলে গেছে, আর বাড়িতে আর ঢুকে গেল পরশু দিন 9টার সময়।
হুম। কবেকার ঘটনা এটা? আচ্ছা। তারপর?
তারপর আমি বাড়ি এসছি, দিয়ে বলছে মা এক্ষুনি কোথায় গেল, বললো আসছি বলে, বললো আমি তো রান্না করতে করতে আমি চলে আসছি।
হ্যাঁ। হুম। হুম।
দিয়ে হ্যাঁ, সেই থেকে এখনও পর্যন্ত খুঁজি, এখনও ভাত পেটে যায়নি এখনও।
তারপর খোঁজাখুঁজি করেছেন?
আচ্ছা।
কি নাম আপনার স্ত্রীর?
মিঠু বিশ্বাস, 33,
বয়স কত?
বাড়ি কোথায় আপনার?
Ghosh market, Haripur Ghosh market.
Ghosh market. হুম। এর আগে কখনো এভাবে গিয়েছিল?
এর আগে গিয়েছিল মোটামুটি 3-4 বছর আগে।
আচ্ছা, কোথায় গিয়েছিল?
এটা গিয়েছিল বাগআঁচড়া।
বাগআঁচড়া কোথায়?
বাগআঁচড়া আমার এক পিসে শ্বশুরের বাড়ি ছিল।
হ্যাঁ।
এবার আমি ওখানেও খুঁজতে গিয়েছিলাম, আমাকে জানায়নি, আমাকে বলিনি যে এখানে আছে।
হুম। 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 কি কারণে গিয়েছিল? অশান্তি হয়েছিল কোনো?
এবার সেই সময় একটা অশান্তি বলতে কি, ওই কাজ নিয়ে
হুম।
আমি একটু গরম দিয়েছি এই নিয়ে।
পরশুদিন কিছু অশান্তি হয়েছিল?
না না না।
পরশুদিন কোনো অশান্তি হয়নি? তাহলে কি কারণে চলে গেল মনে করছেন?
এবার আমি কি মনে করবে এখন ওর মনে কি আছে আমি তো জানি না। আমি যেটুকু জানি, মেয়েকে রান্না করতে থুয়ে বলে।
আচ্ছা। কোনো কোনো অশান্তি হয়নি?
আজকে থানায়
ওর সঙ্গে কি কারো কোনো অন্য কোনো সম্পর্ক রয়েছে বলে মনে করছেন?
এখন আমি ভগবান, আমি তো সেটা আমি কোনোদিন দেখিনি আজ পর্যন্ত।
হুম।
আমি এটা আমি মনের থেকে আমি বলছি না যে এরকম ভাব,
মানে সন্দেহ কিছু করছেন?
আমার সেটা সন্দেহ নেই আমার।
আচ্ছা।
এটুকু আমার 100% গ্যারান্টি, এর মধ্যে কোনো ভুল ত্রুটি নেই।
হুম। সব আত্মীয়দের বাড়ি খোঁজ নিয়েছিলেন?
সব শ্বশুর না,
কোথাও নেই। আজকে থানায় এসছেন?
আজকে থানায়
কি চাইছেন আপনি?
এখন এবার একটা ডায়েরি করে যাই।
হুম। আপনি কি?
মা আমাকে বলে গেছে যে তুই ভাতটা রান্না কর, আমি এক্ষুনি আসছি। ওই আধার কার্ডের একটা কি ভুল আছে বললো, ওটা ঠিক করে আমি এক্ষুনি আসছি, তুই ভাতটা রান্না কর, আমি এক্ষুনি চলে আসছি।
হুম হুম হুম। কখন এটা?
বললো যে, আমি বললাম কখন আসবা?
মানে সকালে কখন বেরিয়েছে, কখন?
সকাল ওই 9টার দিকে।
আচ্ছা।
দিয়ে বললো, আমি বললাম যে তুমি কখন আসবা?
হুম
বললো এই তো একটু পরে চলে আসছি, তুই রান্না কর।
হুম
দিয়ে রান্না করছি, ভাত হয়ে গেল, তাও আসছে না।
হুম
সকাল হয়ে গেল, বিকাল হয়ে গেল, রাত হয়ে গেল, সন্ধ্যে হয়ে গেল, তাও আসছে না।
হুম হুম।
দিয়ে তারপরে বাবাকে বললাম, বাবা তারপরে খুঁজছে সেদিন থেকে।
সঙ্গে কি নিয়ে গেছিল? আধার কার্ড, ভোটার ছবি নিয়ে গেছিল? সবই নিয়ে গেছে?
হ্যাঁ, সব কিছু নিয়ে গেছে, একটা ব্যাগে করে সব দরখাস্ত নিয়ে গেছে।
হ্যাঁ, যা ডকুমেন্টস ছিল সব নিয়ে গেছে তোমার মায়ের?
হ্যাঁ হ্যাঁ।
আর তোমাদের ডকুমেন্টসগুলো আছে?
না, আমাদের ডকুমেন্টস না।
আচ্ছা, কোনো অশান্তি হয়েছিল বাড়িতে?
ডকুমেন্ট বলতে ওই একটা ব্যাগের মধ্যে কি।
কোনো অশান্তি হয়েছিল বাড়িতে এর আগে?
না, কিছুই হয়নি।
এইভাবে তোমার মা চলে গেছিল এর আগে?
হ্যাঁ, একবার চলে গেছে।
চলে গেছিল।